আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করবো সেরা জাতমানের বকনা গরুর কালেকশন এবং হাট সেরা বকনাগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দিব। বেশ কিছু বকনা দেখতে পাচ্ছি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের হাতে আসছে এবং প্রত্যেকটাই খাবার দাবারে বেশ অ্যাক্টিভ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
বর্তমানে বাজার পরিস্থিতি কেমন?
বাজারের পরিস্থিতি একটু আমদানি বেশি ভাই।
আমদানি বেশি, দাম কেমন ভাই?
দাম যাই হোক এক প্রকার আছে, সবার তো, হ্যাঁ চলার, সবার তো কিনা জিনিস, কেউ তো আর এমনিতেই দিবে না।
চলার মতো? এমনি তো দিবে না, অবশ্যই কেনা জিনিস 2 টাকা লাভে বেচা বিক্রি করতে হবে। তাহলে আজকে কয়টা ভাই? 2 4, দুইটা বিক্রি হয়ে গেছে।
চারটা আছে, দুইটা বেশি ভাই।
আচ্ছা, শুরুতে দেখতে পাচ্ছি সলিড মানের একটা বাচ্চা, কেমন বয়স ভাই এটা?
ভাই 2-2.5 মাস হবে
2-2.5 মাস বয়স। কত দাম চাচ্ছেন?
ভাই। দাম চালে তো 22,000 চাবো, চালে তো হবে না, 18.5 বলে ভাই।
কত ভাই একবারে? 18.5। তবে এগুলা না নেওয়াই ভালো, দূরের থেকে যারা আসবে। দর্শক, এই যে শুরুতেই 18.5 একটা গরু দেখলাম আমরা। তবে এগুলা রিকোয়েস্ট করবো যে দূর থেকে যারা আসবে তাদেরকে কিনেও দিয়েন না, প্লাস না দেওয়াই ভালো, রিস্ক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিক্স ভাই, ওগুলো রিক্স।
আর যারা খামার করতে আছে নতুন, তাদের জন্য এই সাইজগুলো বেটার।
হ্যাঁ এই সাইজগুলো বেটার।
দর্শক, আজকে এই যে 10, 12, 18 গরুও দেখাচ্ছি, আপনারাই ডিসিশন নেবেন যে এখানে কোনটা আপনাদের জন্য সুইটেবল। বড় গরু আছে, ছোট গরু আছে, দর্শকই নিজেরাই দেখে সিদ্ধান্ত নিতে পারবে কোনটা তাদের জন্য ভালো হবে না।
হ্যাঁ ছোট আছে বড় আছে।
এগুলো তো খাবার দাবার খাচ্ছে, এটাও তো খাবার খায়, কিন্তু রিস্ক।
এগুলা খাবার খাবে, সমস্যা রিক্স। হ্যাঁ রিক্স, দূরের ঘাটা রিক্স।
আচ্ছা, এই দুটো একটু দেখাবেন ভাই একটু ভালো করে। বাচ্চাগুলোর সাইজ দেখেন দর্শক, কোয়ালিটিফুল বাচ্চা মাশাআল্লাহ। খাবার তো বেশ ভালো খায়, সবই গরু ভালো খায়। ভাই এটা কত চাচ্ছেন? 4 মাস তো পার হবে।
হ্যাঁ এটা পার হবে ভাই।
কত দাম?
ভাই এটা দাম চালে তো 32 পাবো
32,000। দর্শক, চাওয়া দাম 32,000, তবে দাম দর করার সুযোগ আছে। কত হলে বেচা বিক্রি করা যাবে?
ভাই, 27.5 হলে দিয়ে দেবো।
27.5।
হ্যাঁ কাস্টমার 27 বলে
27 বলে আর 500 হলে বেচা বিক্রি হবে। যথেষ্ট বড় গরু, একেবারে কোয়ালিটিফুল বাচ্চা দর্শক, একেবারে সেরা মানের। এই বাচ্চাটা কত ভাই?
ভাই। এটা হলো 28.5 দাম চাবো ভাই।
28.5 চাওয়া, 28-এ বিক্রি।
না 25.5 হলে দিয়ে দেবো।
26 করে হয়, 26 করে, 26 করে।
26, 25.5 থেকে 26।
25.5 26 হলে
হ্যাঁ, বড় বড় বাচ্চা, একবারে একবারে সস্তা, একবারে সস্তা, একবারে সস্তা।
দর্শক, একেবারে বড় বড় বাছুর, 5 মাসের বাচ্চা, 4 মাসের 5 মাসের, একবারে সস্তা। জাহাঙ্গীর ভাই এটার আইডিয়া দেন।
ভাই এটা 32 ভাই। হ্যাঁ 30 হলে দিয়ে দেবো।
32,
28 হলেও দিব।
28, 28।
হ্যাঁ, 28।
এই যে 5 থেকে ভাই বলেছে একবার 28, একবারে সস্তা কড়া মাল। এটা বয়স কেমন ভাই?
এটা বয়স 5 মাস পার হবে ভাই।
মাস 6।
6।
আচ্ছা, যদি আমাদের কোনো দর্শক সরাসরি আসতে চায়, তো অবশ্যই শুরুতে বললাম যে ছোটগুলো একটু না নেওয়াই ভালো, বড় এই যে যেগুলো দেখালাম তিনটা, এগুলো তো সারা বাংলাদেশ নিতে পারবে, এইগুলো নেওয়া যাবে।
হ্যাঁ রিক্স হবে না, নেওয়াই ভালো ভাই, নিতে পারবে, সমস্যা নাই।
তো যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01830 922 505।
830922505 যোগাযোগ করলে পাওয়া যাবে। এটা শুধুমাত্র কন্ট্যাক্ট নাম্বার।
পাওয়া যাবে। হ্যাঁ
দর্শক সরাসরি বাজারে আসার জন্য ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, কোয়ালিটিফুল কিছু বাচ্চা থাকে। তো আজকে ঢুকছি সেই দেরিতে, সকালে দেখছিলাম 8টার মতো ছিল, পরে ভিডিও করতে আসে যে অল্প কয়টা পাইলাম, বেচা বিক্রি অলরেডি হয়ে গেছে। আর আমরা এই ফাঁকে দেখবো এই পাশে যে গরুগুলো আছে সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে একটা শাহিওয়াল বাচ্চা মামার কাছে আছে, কয়টা বিক্রি করলেন?
আবার চারটা বেচা হয়েছে বাবা।
চারটা মাশাআল্লাহ বেচা বিক্রি হয়েছে। এই যে এখানে আরো একটা বাচ্চা আছে, এই যে সাইজ লাস্ট।
আর এটাই আমার লাস্ট।
কত নেবেন?
হ্যাঁ, এটাই লাস্ট।
কত নেবেন?
একটু বাজার কম, কম দামে বেচতে হচ্ছে, কম দামে বেচতে হচ্ছে।
কত? সেটা কত চাচ্ছেন?
এটা 28 হলে দেওয়া যাবে বাবা।
28। কান মাথা একটু দেখান তো।
এই দেখেন, বড় বড় বাচ্চা, বড় বাচ্চা দেখেন,
কান মাথা বড়, দাম 28, একবারে লাস্ট দাম 28। অনেক বড় সাইজ দর্শক, 5.5-6 মাস তো বয়স হবে।
বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ, সেটা তো
আর এই গরুগুলা নিয়ে যে কোনো পরিবেশে পালা যাবে। 8 মাসের মতো বয়স করছে 5 থেকে একজন, তাও আমরা 6-7-এ ধরি। ভেবাবে না, চিল্লাবে না, কিছু করবে না, একেবারে কড়া মাল।
যাবে না, ভেবাবে না।
দর্শক এই পাশে ছোট ছোট কয়েকটা কালেকশন দেখতেছি আমাদের চাচার কাছে। চাচার কাছে কয়টা কালেকশন আছে, কেমন দামে বাচ্চা বিক্রি করবে সেই তথ্য দেবো আজকের বাকি ভিডিও জুড়ে আর কি। এই অংশটুকুতে একেবারে কোয়ালিটি ফুল চারটাই আছে, একেবারে ছোট ছোট। এই যে একটা বাচ্চা, আরে বাপরে ছোট। চাচা কত? কত?
15,000 দাম করছে।
কাস্টমার 15 বলে, কত আর 500? কত হলে বিক্রি?
16,000।
16,000। বেটি বাচ্চা, বেটা বাচ্চা, আরে বাপরে বেটা বাচ্চা, এই জন্য 16,000। একেবারে ছোট, এগুলো না নেওয়াই ভালো। আর এই যে পাশে আছে চারটা, রেট কম,
ওটা বিয়া করে ছাড়ে দেন।
যেটা বেচা বিক্রি করতে পারবেন ওটা বলেন। হ্যাঁ, কত দিয়ে বেচা বিক্রি? 10 না
12,000 করে ছাড়ছে, কেনা গেল বেচা লাগবে। কাল কিস্তি, মাসিক কিস্তি পড়ছে।
কিস্তি কিস্তি বললে তো হবে না, যেটা অরিজিনাল পারবে সেটা দিতে হবে, 10-12 দিয়ে লাভ নাই। চাচা একবারে লিগালি যেটা বেচা বিক্রি সেটা একটু বলেন।
14,000 করে দাম গড়।
গড় 14, একবারে দেওয়ার দাম, কোনো কম নাই তো। এই যে এই ছোটগুলো আবার একবারে গড় 14,000 করে বেচা বিক্রি করতে যাচ্ছে, চারটা আছে। তবে এগুলো গরু আবার থাকে না, হাটাই তো বিক্রি হয়ে যায় বেশিরভাগ। আবার সামনে শনিবার আছে, আবার মঙ্গলবারে আসতে পারেন, শনিবার মঙ্গলবার। তবে এগুলো ছোট, এগুলো না নেওয়াই ভালো। 15-16 করে এগুলো বেচা বিক্রি হয়, 14 করে চাচা শেষ পর্যন্ত চাচ্ছে আর কি অনলাইনে, হেঁচে হেঁচে করবে না। তারপরেও আমি যদি বলি সত্যি কথা, তো এগুলো কিন্তু 15,000 14,000 এরকমই বেচা বিক্রি হয়, আহামরি না। আর এগুলো কিন্তু একেবারে ছোট, এগুলা থেকে বিরত থাকাই ভালো। 2-2.5 মাসের বাচ্চা এগুলা, এই টুকটাক খিদার জ্বালায় খায়। আর যদি কেউ রিস্ক নিয়ে নিতে চান তাহলে আসতে পারেন, যোগাযোগ করবেন 01723081949 এই নাম্বারে। তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর দেখতেছিলাম আমরা যে এই পাশে বেশ কয়েকটা আছে, এগুলো বকনা গরুর কালেকশন। আর এই যে কেনার মতো সাইজ হলো এই যে এগুলা, এগুলা কিন্তু সব পরিস্থিতিতে মানানসই, এগুলা একেবারে সলিড মান। ভাই এটা কত একবারে?
ভাই চাওয়া দাম 24,000।
24 চাওয়া, বেচা বিক্রি বলেন তো? 22.5 বা 22,000। এগুলা একটু সাইজের মাল, 3 মাস তো হবে। এই যে বাচ্চা এগুলো ভালো, এগুলা সলিড সলিড বাচ্চা। এই যে এই বাচ্চাটা কত ভাই দেশি? 26 চাওয়া, বেচা বিক্রি 23,000 না? আর এই যে হাতে আরেকটা আছে, চাওয়া দাম 27 মাস, 24,000-এ বেচা বিক্রি। এই যে এটা 3 মাসের মতো হবে, এটাও 3 মাসের মতো বয়সের দিকে আইডিয়া করা যাচ্ছে। এই বাচ্চাগুলো কিন্তু একেবারে দাম দর দেখালাম তো আপনাদেরকে, এগুলো নেওয়ার মতো, এইগুলোতে সমস্যা নাই। আর এই পাশে একটু বড় সাইজ আছে, আরো বড় সাইজ। আর একেবারেই একটা শাহিওয়ালের বাচ্চা দেখতেছি, কোয়ালিটিফুল বাচ্চা। এই যে নাভি পুরো ষাঁড় বাচ্চার মতো, তবে এটা ষাঁড় না, বকনা বাচ্চা। মামা কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 40, বেচা দাম 37,
40,000। 37,000 বেচা বিক্রির দাম দর্শক, শাহিওয়ালের বকন বাচ্চা।
500 টাকা কম বেশি এটা হবে।
তাহলে 36 ধরা যায় এইরকমই। বয়সে কেমন এটা? 4 মাস?
4 পার হয়েছে।
4 পার হয়েছে না, 4.5-এর দিকে আইডিয়া করা যাচ্ছে। শাহিওয়ালের বকনা বাচ্চা দর্শক, একবারে ছোট দেখালাম, বড় মাঝারি সবই দেখাচ্ছে আপনাদেরকে। তবে আপনাদেরকে পরামর্শ হিসেবে যদি বলতে চাই, সেক্ষেত্রে একবারে ছোটগুলো না নিয়ে একটু বড় সাইজ কিনবেন, বাজেট বেশি হলো। এগুলো কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা হয়ে থাকে, কেনার জন্য বেস্ট চয়েস। এই যে এখানে বেশ কয়েকটা আছে, এইখানে একটা দেখতেছি সলিড সলিড বাচ্চা, আর এই পাশে দুইটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা বিক্রি হয়েছে বাবা আজকে?
ওটা দেখবে
দুটা হয়েছে, দুটা আছে। ও বড়টা কত?
25 কয়, 25 26 হলে দিয়ে দেবে।
25 বলে, 26। এটা
এটা 2000 22
22, 22.5, 23, 23 হলে দেওয়া যাবে।
কোন গাড়ি 23 হলে দেবে।
এই যে ওই পাশে রাখতেছে 19। এটা কত?
একবার সস্তা ভাই,
কত এটা? 29,
ওই আছে 27-28 হলে দিয়ে দিব।
27, 28 লিগাল।
হ্যাঁ একবার নিয়ে এটাও এরকমই।
আচ্ছা এটা কত? 27, 28।
হ্যাঁ মাটি কাটা দাম, গরু নিচ্ছে না কেউ।
আচ্ছা 27, 28। গরু নিচ্ছে না কেউ, একবারে কম দাম, একবারে মাটি কাটা দাম।
একবারে মাটি কাটা দাম।
ভাইয়া কত?
দাম 22।
চাচা আছে এখানে 22। বেচা বিক্রি কত? সত্যি কথা, 5 থেকে যদি কেউ নিতে চায় দিয়ে দিবেন? দর্শক এটা নাকি 18, তবে মনে হচ্ছে না তো, 22 হলে তাও দাম ঠিক ছিল। এক বেচা বিক্রিটা বলেন, সত্যিটা বলেন। 20, লাস্ট 20,000। খাবার দাবার খাচ্ছে দর্শক। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।